বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সবাইকে দেখাবো এই যে আমাদের জমির পাশ দিয়ে অনেক মানুষের সবজি লাগাইছে, এই সবজিগুলো দেখাবো। আর আমাদের জমিতে যা সবজি লাগাইছে সেটাও সবাইকে দেখাবো। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। আমি আর আমার সোনিয়ার আব্বাই আসছি চকে কি কি সবজি লাগাইছে সেটাই দেখার জন্য। এগুলো অন্য মানুষের ক্ষেত, সেই ক্ষেতে সবজিগুলো দেখাইতেছি। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলকলের ফুল, একজনে ধুন্দুল বলে, কেউ কদর বলে, অনেক সুন্দর লাগতেছে ফুলগুলা। ওই যে সোনিয়ার আব্বাই ক্ষেতের ভিতরে ঢুকে গেছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর পুঁই শাক, ওই জানলার নিচ দিয়ে পুঁই শাক লাগাইছে, কত সুন্দর দেখা যাইতেছে পুঁই শাকগুলা। আবার এখানে দেশি লাউ লাগাইছে, এই পাশে হচ্ছে দেশি লাউয়ের গাছ। এই দেখো বন্ধুরা এগুলো হচ্ছে দেশি লাউয়ের গাছ। ওই যে একটা লাউ, কত সুন্দর একটা লাউ ধরে রয়েছে। এখন বন্ধুরা আমাদের খেতে চলে আসলাম। এই যে বেগুন গাছ লাগাইছে, এই যে পুরকল গাছ লাগাইছে, এই যেগুলো হচ্ছে সব ঢেঁড়স গাছ। দেখো বন্ধুরা কত সুন্দর ঢেঁড়সের ফুল ধরে রয়েছে, আর অনেক ঢেঁড়স ধরছে। আজকে বন্ধুরা আমি সবজি তুলবো না, আমি সবজি তোলা আরেকদিন তোমাদেরকে সবজি তুলে দেখাবো। আজকে শুধু সবজি গাছগুলো দেখিয়ে গেলাম। আর ওদিকে আমার জালে পিঠা বানাইতেছে, পিঠা খাবো। এই যে বেগুন গাছ, কি কি সবজি নিব আমি দেখাবো। এখন আমি বাড়ি চলে যেতেছি, আমার বড় যায় পিঠা বানাইতেছে, পিঠাগুলো খাবো। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও। বন্ধুরা তোমাদের সবাইকে দেখিয়ে আসলাম, বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাইলাম, আর আমাদের খেতে আশেপাশে যে অনেক মানুষের সবজি লাগাইছে সেই সবজি গাছগুলো দেখাইলাম, আমাদের ক্ষেতের সবজিও দেখাইলাম। আর আমার জালে যে পিঠা বানাইতেছে, এই যে বন্ধুরা দেখো কত সুন্দর করে পিঠার গোলাটা বানিয়ে নিছে। এভাবে একটু ঘন করে গোলাটা বানিয়ে নিছে, সুন্দর একটু পিঠা হবে। ওই যে দেখো বন্ধুরা পিঠাটা, এই পিঠাটা এখনো হয় নাই, আর একটু ঢেকে দেওয়া লাগবো। এই যে দেখো বন্ধুরা কতগুলা পিঠা হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। সোনিয়ার আব্বা খাইতে বসছে, ওনাকে আমি খাইতে দেই। দেখো বন্ধুরা গরম গরম পিঠে, কত বড় বড় এক একটা পিঠা। এই পিঠাগুলা কিন্তু দুইটা পিঠা খাইলেই পেটটা ভরে যাব। তাই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। এখন আমার সোনিয়ার আব্বা আসছে, আমরা খাইতে বসবো। সোনিয়ার আব্বারে খাইতে দিলাম। বন্ধুরা আমি এক প্লেটে মাংস নিছি, এগুলো হচ্ছে কুরবানির মাংস। সমাজে আমরা মাংস পাইছি, সেই মাংসগুলোই রান্না করছে, সেই মাংস দিয়েছি তো পিঠা দিয়ে খাবো। কইছি এক প্লেটে দুজনে খাই, এই জন্য এক প্লেটেই নিচ্ছি। আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন আমি পিঠা খাবো। বিসমিল্লাহ।